কথা কি আছে পান্ডুয়ার কোনো না কোন লোক যদি ইনভলভ না থাকে তাহলে এটা সম্ভব সম্ভব হতো যদি আপনাদের মতো এটা আমাদের মতো তাই এসছে আমরা খুঁজে বেড়াচ্ছি এখানে আছে খুঁজতে গিয়ে আমরা চেক নাম যে যে নাম্বার প্লেটটা আছে তাতে দেখা গেল সেটা বইছি নাম্বার প্লেট বইছি নাম্বার প্লেট সে মহিলা গাড়িটা দু বছর আগে বিক্রি করেছিল এখানেরই এই একজন গ্যারেজ ওনারকে যথারীতি সেই গ্যারেজ ওনার গাড়িটা নিয়েছে অল্টো গাড়ি

ছিল জন্য কিন্তু আমি সেটা করিনি আমি অনেক ভেরিফাই করলাম দেখো সেদিকে চলেছে কিন্তু তারপরে আমরা প্রচুর করার পরে আলটিমেটলি কিন্তু আমাদের মনে হলো ওই যে বাড়ি ফেলে রেখেছিল সেই বাড়ি থেকে নাম্বার প্লেটটাকে ভেঙে নিয়ে এসে আমরা লাগিয়েছি এটা আপনাকে বিশ্বাস করে কাজ করে করলাম কিন্তু আমরা উচিত ছিল ওকে ঢুকিয়ে আছে কেউ কেউ আছে আমি তো আমার লক্ষ্য করছেন গ্যারেজ ওই একটা আমার পাঁচ মিনিট লাগবে আমাকে ছেড়ে দিতে ওই যে একটা আমাকে একটা নয় বর্তমানে ওই ছেলেটি আজকে ওই কেসটা থেকে মুক্ত আছে এখনো পর্যন্ত আমরা আবার দিয়েছি যদি ওর কোন ইনভলভমেন্ট থাকে তাহলে অবশ্যই ইনভলভ করবো আমরা এর আগেও আমরা দেখেছি বাইক নিয়ে ক্রাইম হয়েছে আমাদের বলা হয় বাইক নিয়ে এসছে বাইক নিয়ে এসে আমার বড় পাড়ার ওখানে একটা গ্যারেজ আছে ওখানে ওই রিপেয়ার করিয়েছে মামলা বড় পাড়া সঙ্গে আমরা মামলা নিয়েছি ওর কাছে কোনো ক্যামেরাও নেই ওর কাছে কোনো

ক্লিয়ার ফর্মের মানে ধরুন একটা খাতা রেজিস্টার হলো একটা খাতা সেই খাতার উপরে যে কি লেখা থাকে ফর্মেটটা সিরিয়াল নাম্বার ভেহিকেল নাম্বার আর নাম্বার কিন্তু যে টেস্ট বা ডিটেইলস এই যে ব্যাপারটা পাঁচটা ছটা কলাম থাকে এটা কি লেখা হবে মানে প্রত্যেকের জন্য একই হয় সেটার জন্য থানা থেকে একটা ফর্মেট করে আমাদের দেওয়া হবে দু নম্বর হচ্ছে আপনারা একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আমরা করবো আপনাদের অসুবিধা অসুবিধা আছে কোনো কিছু ইনফরমেশন দেওয়া থাকলে আপনি ফোন করলেন না থানা কিছু হতে পারে আমরা একজন অডাল অফিসার থাকবে এই গ্রুপে আমরা কিভাবে ডিপেন্ড করতে চাইছি আপনি সমস্ত লোক যারা যারা আসছে তাদের নাম নাম্বার রাখছেন যদি ওখান কোনো কিছু হয় সেটা আপনি দেখছেন ক্যামেরা আপনার ক্যামেরা আপনাকে লাগাতে হবে

জানতো যে বাইকের ডি থেকে টাকা চলে গেছে বৈশিও বাইকের ডিপি থেকে সেই বাইকের যদি কোনো করতে হয় ভালো করে যাবেন যে ওরা কোন দিনে কোনো যুক্ত হবে না কাজ করবে না ইমিডিয়েট ওটা তুলে ছবি তুলে কোন রকম আপনাকে ওকে কিছু বলার প্রয়োজন নেই

কোনো সময় লাভার বাইরে কি করে ছয়টাকে নয় করে দেওয়া যাক ছয়টাকে সাতটা দেওয়া যদি ব্যাপার